কাছে মাইক তুলে দিচ্ছি ওনার শাশুড়ি সম্পর্কে কথা বলার জন্য।
আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি একটু সময় দেওয়ার জন্য। মরহুমার জানাজার নামাজে উপস্থিত মুসল্লি কেরাম, হাজী সাহেবগণ, গ্রামবাসী, আত্মীয় স্বজন, সমাজপতিরা, বিশেষ করে ওনার বাপের বাড়ির পক্ষে যারা এখানে আসছেন, অনেকে আসছেন, সিটি কর্পোরেশন বারো নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর হাজী জিয়াউল হক মুন্না এখানে আছে, তারপরে ওনার আরো বাক্সি ইউনিয়নের যেহেতু আমি এই ইউনিয়নের বিএনপি প্রেসিডেন্ট, এই ইউনিয়নে যারা আছে ছাত্রদল, যুবদল এবং বিএনপির সহসভাপতি সহ, বিশেষ করে থানার যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফারুক আহমেদ সহ অনেকে উপস্থিত আছেন। খেতাশাহ কাজীবাড়ি, ওই কাজীবাড়ির মহিলা এই জামতলা গ্রামে বধূ হিসেবে এসেছেন। আমার শ্বশুরের নাম ছিল মরহুম আব্দুল ওয়াহেদ। মানে ফিফটি নাইনে ফকিরবাজার স্কুল থেকে ফিফটি নাইনে এসএসসি পাশ করেন আমার শ্বশুর। বড় ছেলে একজনই আইনজীবী, ক্লাস ফোরে পড়ে, আর ছোটটা ক্লাস ওয়ানে পড়ে। আমার এই শাশুড়ি শিক্ষিত এবং বুদ্ধিমতী ছিল, তাদেরকে উনি অত্যন্ত মেধা দিয়ে, চিন্তা শক্তি দিয়ে মানুষের মতো মানুষ করেছেন এবং প্রতিষ্ঠিত করেছেন। এই সম্পূর্ণ অবদান আমার শাশুড়ি। উনি ধার্মিক মহিলা ছিলেন, পর্দাশীল মহিলা ছিলেন, আবেদা মহিলা ছিলেন। উনি দুইবার হজ করেছেন, একবার বড় হজ। শুনলে আশ্চর্য হবে, আমরা ওদের প্লেনে তুলে দিছি। আমার ওই যে আত্মীয় সবুজ ওনারা বলেন, ওর মাধ্যমে তার ওয়াইফও গেছে, উনি হজ করে আসছেন। আবার ওর উমরা হজ করেছেন, আবার হজে যাওয়ার জন্য চিন্তা তার ছিল। এক ভবিষ্যৎ বলেছিলেন যে আমরা সপরিবারে সবাই মিলে একবার যাবো, যাই হোক আর যাওয়া হলো না, উনি গত করলো। আজকে সকালে না ফেরার দেশে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার শাশুড়ি ভাষায় প্রকাশ করা যাবে না, কত ভালো মহিলা ছিল। এই গ্রামে যারা বসবাস করছে আত্মীয় স্বজন, প্রত্যেকটি মানুষ সার্টিফিকেট দিতে হবে। ধার্মিক মহিলা, আবেদা মহিলা, ভদ্র মহিলা, ওনার মতো হাজারো মহিলা হয় কিনা আমার জানা নেই। এখানে অনেক আছে, এখানে আসলে মুৎসুদ্দি দলের সাবেক সভাপতি কামাল সাহেব আছেন, আরো অন্যান্যরা আছেন এই এলাকার অনেকে, সবাই ওনাকে জানে, চিনে, জানে, শোনে। আপনাদের জানা মতে হয়তো শুনেছেন, দেখেন নাই উনি, এখানে আসিয়ে শুনেছেন উনি কেমন লোক ছিলেন, উনি কেমন লোক ছিলেন, উনি কেমন লোক ছিলেন। আজকে ভাষা প্রকাশ করার মতো না, চিন্তাও করতে পারিনি।
আপনারা দোয়া করবেন, মাফ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আমি ওনার আমার ভাই
জানাজায় এসেছেন। তো আমরা চার ভাই বোন, আমার দুই বোন বড় আর আমি দুই ভাই বোন, আমি বড়, আমার ছোট ভাই আছে এখানে। তো প্রথমে আমার মাকে এখানে যারা গ্রামের যারা আগে যারা আছেন প্রত্যেকেই চেনেন এবং উনি কেমন মহিলা ছিলেন আপনারা আপনাদের কাউকে কোনোদিন ওনার অজান্তে অথবা জেনে শুনে আপনাদের যদি কোনো কষ্ট দিয়ে থাকে আপনারা আমার মাকে মাফ করে দিন। আর যেহেতু জামতলা বাড়িতে ছিলেন, এখানে আমাদের আত্মীয় স্বজনও আছেন, যদি আমাদের জানতে অজান্তে কোনো পাওনা দেনা বিষয় থাকে, আমি আছি, আমার ছোট ভাই আছে, আমরা ঢাকায় থাকলে আমার ভগ্নিপতি বাবুল স্যার আছেন এখানে, আমার চাচাতো ভাইরা বাড়িতে থাকেন, আপনারা আমাদের একটু জানাবেন, আমরা নিশ্চিতভাবে এটা তাৎক্ষণিকভাবে পরিশোধ করব। তো আপনারা আমার মার জন্য অন্য কিছু বলবো না, এখানে বলাও ঠিক না। আমার মা কেমন মানুষ ছিলেন যারা জানেন নিশ্চয়ই বলবেন কেমন মানুষ ছিলেন, এবং আমার মার জন্য জাস্ট আপনারা শুধু দোয়া করবেন এতটুকু। তো আল্লাহ আপনাদের ভালো রাখুক, এটাই হচ্ছে নিয়তি। আমরা প্রত্যেকেই মৃত্যুবরণ করবো, কেউ এখনই করবো, কেউ হয়তো বিশ পঞ্চাশ বছর পরে করবো। তো একটা কথা বলি, আমি এই গ্রামের যেহেতু ছেলে, একটু বলি যে এই হিসেবে যে আমার মা অনেকদিন অসুস্থ ছিলেন। তো আমরা যখন মা বাবা অসুস্থ থাকে আমরা সব অনেক সময় হয়তো বিরক্ত হই, আবার যখন মারা যায় তখন কিন্তু আমরা লসটা আমরা বুঝতে পারি যে আসলে ওই সময়টা যদি আমরা ওরকম না হইতাম। তো প্রত্যেকের প্রতি অনুরোধ, আপনাদের যাদের মা বাবা আছে আপনারা যতদিন জীবিত আছে ওইটাই সময় পাবেন, তারপরে পাবেন না। আসসালামু আলাইকুম।